এই সুখবর দিলেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। প্রফেসর ইউনূসের কণ্ঠে যথেষ্ট আত্মবিশ্বাস। আমরা যে শঙ্কা দেখতে পাই, যে অনিশ্চয়তা দেখতে পাই, প্রফেসর ইউনূস এগুলোতে বিশ্বাস করেন না। এর মানে জুলাই সনদ আটকে দেয়া কিংবা জামায়াতের যে থ্রেট, গণভোট ছাড়া 2029 সালের আগে নির্বাচন নয়, আরো নানান পক্ষের নানান ষড়যন্ত্র, এগুলোতে প্রধান উপদেষ্টা মোটেও বিচলিত নন। তিনি জোরালোভাবে আত্মবিশ্বাসী। নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে হবেই, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে এবং সবকিছু ঠিক করে ফেলবেন। এই মহা আত্মবিশ্বাসী প্রফেসর ইউনূস কিভাবে? That is question. দর্শক, এই যে জুলাই সনদ নিয়ে জটিলতা, এগুলো সব কেটে যাচ্ছে। প্রফেসর ইউনূসের ক্যারিশম্যাটিক লিডারশিপে এগুলো সব সমাধান হয়ে যাবে। সব পক্ষ কোনো না কোনোভাবে এগুলো মেনে নিতে বাধ্য হবে, ঘুরিয়ে ফিরিয়ে। একই সাথে নির্বাচনের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, আওয়ামী লীগের যে নাশকতা, আওয়ামী লীগ এখন সশস্ত্র হয়ে উঠছে এবং অগ্নিসংযোগ করে পেট্রোল বোমা মেরে সেটার দায় স্বীকার করছে জঙ্গি গোষ্ঠীদের মতো। এর মানে বাংলাদেশ সরকারকে, জনগণকে একটা জঙ্গি গোষ্ঠীকে মোকাবেলা করতে হচ্ছে। কারণ দেখেন, বিএনপিও কিন্তু পেট্রোল বোমা মারত, বিএনপিও কিন্তু গাড়ি ভাঙচুর করত, বিএনপিও এই অপরাজনীতিতে বিশ্বাস করে, এটা জাতি দেখেছে। কিন্তু বিএনপি কিন্তু দায় স্বীকার করতো না। বিএনপি বলতো আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ হয়েছে। এখন যেসব গাড়ি পোড়ানো বা অন্যান্য যে ঘটনা, এগুলো অন্য কেউ করেছে বলে বিএনপি দাবি করত। কিন্তু আওয়ামী লীগ কোথায় চলে গিয়েছে দেখেন, যে আওয়ামী লীগ দায় স্বীকার করছে, কিন্তু প্রফেসর ইউনূস এতে বিচলিত নন যে আওয়ামী লীগ সশস্ত্র হয়ে উঠেছে, সরাসরি জঙ্গি হয়ে উঠেছে না। কেন বিচলিত নন? তারপরও কেন তিনি আত্মবিশ্বাসী, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠছে, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন, এগুলো কেন কিভাবে বলছেন? আসলে বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের দমন করার জন্যে, নিশ্চিহ্ন করার জন্যে জনগণের সম্পৃক্ততা থাকলে খুব সহজ হয়। এজন্য কাউন্টার ইন্টারজেন্সি থিওরি যারা পড়েছেন তার মধ্যে এগুলো আছে। আপনি যদি জনসম্পৃক্ত হতে পারেন, জনগণ যদি একটা আদর্শের বিরুদ্ধে থাকে, এখন আওয়ামী জঙ্গিবাদ এটা একটা আদর্শ, এই আদর্শের বিরুদ্ধে যদি জনগণ থাকে, তাহলে জনগণ খুব সহজে সেই জঙ্গিবাদকে মোকাবেলা করতে পারে, ধরাশয়ী করতে পারে। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণ আছে, সরকার তো আছেই। আওয়ামী লীগকে দমন করা কোনো ব্যাপার না। যেমন সরকার যদি একটা অপারেশন ক্লিন হার্ট 2 টাইপের কিছু চালায় আওয়ামী লীগের সন্ত্রাসী ধরতে, আওয়ামী লীগের পদধারীরা গ্রামগঞ্জে এদেরকে যদি বিশেষ কাউকে লাগবে না, শুধু শিবির যদি ধোলাই দেওয়া শুরু করে, ওরা পালানোর জায়গা পাবে না, ওদের অস্তিত্ব থাকবে না। আরো কিছু প্রক্রিয়া আছে, যেমন একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করে রাজনৈতিক দলগুলোকে যদি বলে আওয়ামী লীগের লোকজনকে যারা মামলার আসামি না ক্লিন ইমেজে, তারা যে যা পারো তাদের তোমাদের দলে নিয়ে নাও, মানে আওয়ামী লীগের লোকজন সবাই বিভিন্ন দলে রিপেট্রিয়েট হবে, আর যারা অপরাধী তারা জেলে থাকবে, যারা পালাতক তাদেরকে ধরা হবে। এরপরে দেখবেন যে আওয়ামী লীগের কোনো নাশকতা করার কোনো সক্ষমতাই থাকবে না। এখনো সক্ষমতা নাই, এরা কিছু টাকা পয়সা আছে, টাকা ফুরিয়ে গেলে এটা আর পারবে না। যেমন ব্যানার ধরলে ৮,০০০ টাকা আর মিছিলে অংশ নিলে ৫,০০০ টাকা। এভাবে কোনো পলিটিক্যাল পার্টি গোপন তৎপরতাও চলে না। জামাত, বিএনপি এরাও জটিকে মিছিল করত, কোনো টাকা পয়সা লাগতো না, বিনা টাকায় করতো, কর্মীরা করতো, ঝুঁকি নিয়ে করতো। তো এইভাবে টাকা দিয়ে আর কতদিন চালাবেন? টাকার লোভে কিছু বিপদগামী ছেলে, গরিব ছেলে এরা যায়, কিন্তু এটা আসলে বেশি দিন চলবে না। দর্শক, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি যা জাতির জন্য ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠবে। মাননীয় প্রধান উপদেষ্টার এই কথা তার সর্বোচ্চ আত্মবিশ্বাসের প্রমাণ এবং সব বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন তার এই দৃঢ় বিশ্বাসের প্রমাণ তার এই বক্তব্য। এবং নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হওয়ার আগে কিংবা তফসিল ঘোষণার আগে আওয়ামী লীগকে আচ্ছা মতো ধোলাই দিয়ে তাদেরকে গর্তে ঢুকিয়ে নেবেন, এরকম একটা প্ল্যান আছে। অলরেডি আপনি দেখেছেন যে শিবির কিভাবে মোড়ে মোড়ে পয়েন্টে পয়েন্টে অবস্থান নিচ্ছে, কিভাবে জেগে উঠেছে। একটা সময় আসবে যে বিএনপি এখন আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য পাগল হয়ে গেছে, উতলা হয়ে উঠেছে। একটা সময় আসবে যে রাজনীতিতে টিকে থাকার জন্য বিএনপিও আওয়ামী লীগকে পেটাতে নামবে, নইলে আওয়ামী লীগ বিএনপি ট্রেন্ডের বাইরে চলে যাবে। প্রধান উপদেষ্টা দেশের চলমান সংস্কার প্রক্রিয়া, আসন্ন ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে দুইটা একসাথে ডিল করার কথা বলছেন। সংস্কার প্রক্রিয়া থেকেও এক চুলো নড়বেন না, সংস্কার হবে, করবেন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই আশ্বাস জাতিকে বারবার দিয়ে, এটা আশ্বাস না, গ্যারান্টি। এমনভাবে বলছেন যে এটা আশ্বাসের পর্যায়ে নেই, এটা গ্যারান্টির পর্যায়ে চলে গেছে। মাননীয় প্রধান উপদেষ্টা বলেন, আপনারা এমন এক সময় বাংলাদেশে এসেছেন একটা বিদেশি প্রতিনিধি দলের সাথে আলোচনায়, যখন দেশটি এক ঐতিহাসিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, একটি তরুণ নেতৃত্বাধীন আন্দোলনের ফলাফল হিসেবে। এখন আমরা নির্বাচনে প্রস্তুতি নিচ্ছি, যা জাতির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠবে। ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা সংকটের 8 বছর পেরিয়ে গেছে, তাদের নিজ দেশের প্রত্যাবর্তনে একমাত্র টেকসই সমাধান, এর কোনো বিকল্প নেই। প্রায় 12 লাখ মানুষ এখানে বসবাস করছে, হাজার হাজার শিশু জন্ম নিচ্ছে, বড় হচ্ছে, কিন্তু তারা জানে না যে তাদের নাগরিকত্ব কি, ভবিষ্যৎ কি। তারা হতাশ ও ক্ষুব্ধ। এখন আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় পরিস্থিতি আরো জটিল হয়ে উঠছে। দেখেন, প্রধান উপদেষ্টা আবারও নোবেল পেতে পারেন। তিনি জোরালোভাবে রোহিঙ্গা সংকট সমাধানের চেষ্টা করে যাচ্ছেন। এমনকি দেখেন, নির্বাচিত সরকার কি করবে এমন অনেক কিছুর ভিত্তিপ্রস্তর স্থাপন করে যাচ্ছেন প্রফেসর ইউনূস। যেমন পরবর্তী পে স্কেল কাঠামো সবকিছু ডিজাইন করে দিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে। এরকম রোহিঙ্গা সংকটের সবকিছু সমাধান গুছিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনূস। হয়তোবা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা বাস্তবায়ন হবে। আর যদি সেটা হয়, এজন্য প্রফেসর ইউনূসই পরবর্তীতে শান্তিতে আরেকবার নোবেল পেতে পারেন। কারণ রোহিঙ্গা সংকট যদি কেউ সমাধান করতে পারে, ডেফিনেটলি সে শান্তিতে নোবেল পাওয়ার যোগ্য। এবং বাংলাদেশ একটা বিপ্লবোত্তর পরিস্থিতি থেকে জুলাই সনদ বাস্তবায়ন, একটা স্থিতিশীল, একটা সুন্দর নির্বাচন করে যদি সত্যিকার অর্থে সংস্কার করে একটা নতুন সংবিধান উপহার দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে যেতে পারেন, তাহলে এর মাধ্যমেও প্রফেসর ইউনূস আরেকবার নোবেল পুরস্কার পেতে পারেন। কারণ বাংলাদেশ এক ফেসিবাদ থেকে গণতন্ত্রে রূপান্তর করেছে, সেই রূপান্তর প্রক্রিয়াটা পিসফুলি হয়েছে প্রফেসর ইউনূসের হাত ধরে।